হজরত ইবনু আব্বাস হতে বর্ণিত তিনি বলেন হজরত উবাই ইবনু কাব রাহু রসুল সাল্লুসাল হতে আমাদের নিকট বর্ণনা করেছেন যে হজরত মৌসা আলাইহিসালাম একদা বন ইসরাহলের এক সমাবেশে ভাষণ দিতে দাঁড়ালে হজরত মৌসা আলহিসাল্লাম একদা বনে ইসরাহলের এক সমাবেশে ভাষণ দিতে দাঁড়ালে তাকে জিজ্ঞেস করা হলো কোন ব্যক্তি সর্বাধিক জ্ঞানী তিনি বললেন আমি সর্বাধিক জ্ঞানী জ্ঞানকে আল্লাহর দিকে সুপর্দ না করার কারণে আল্লাহ তাকে তিরস্কার করে বললেন বরং দুসাগরের সঙ্গমস্থলে আমার এক বান্দা আছে যিনি তোমার চেয়ে অধিক জ্ঞানী হজরত মুসাল ইসালাম বললেন হে আমার প্রতিপালক তার নিকট পৌঁছাতে কে আমাকে সাহায্য করবে কখনো সুফিয়ান এভাবে বর্ণনা করেছেন আমি কিভাবে তার সাথে সাক্ষাৎ করতে পারি তখন বলা হলো তুমি একটি তলেতে করে একটি মাছ নাও যেখানে তুমি মাছটি হারাবে সেখানেই আমার সে বান্ধা আছে অতপর হজরত মৌসা আলহিসাম একটি মাছ ধরলেন এবং থলিতে রাখলেন অতবর মাছ নিয়ে তার সঙ্গী ইউসাই নুনকে সাথে নিয়ে চললেন শেষ পর্যন্ত তারা একটি পাথরের কাছে পৌঁছলেন এবং তার উপর মাথা রেখে বিশ্রাম নিলেন মৌসা সালাম ঘুমিয়ে পড়লেন এ সময় মাছটি থলি থেকে বের হয়ে লাফিয়ে লাফিয়ে সমুদ্রে চলে গেল অতপর সে সমুদ্রে সুরঙ্গের মতো পথ করে নিল আর আল্লাহ মাছটির চলার পথে পানির প্রবাহ থামিয়ে দিলেন ফলে তার গমন পথটি সুরঙ্গের মতো হয়ে গেল অতপর তারা উভয় অবশিষ্ট রাত এবং পুরো দিন পথ ছড়লেন পরদিন সকালে হজরত মোসালিসুয়াল সালাম তার সাথীকে বললেন আমরা তো সফরে ক্লান্ত হয়ে পড়েছি আমাদের খাবার নিয়ে এসো হজরত ইসলামকে আল্লাহ যে স্থানে যাবার কথা বলেছিলেন সেই স্থান অতিক্রম করার পূর্ব পর্যন্ত তিনি কোনরূপ ক্লান্তিবোধ করেননি সাথী ইউসাবিন নুন তখন বলল আপনি কি ভেবে দেখেছেন যে পাথরটির নিকট আমরা বিশ্রাম নিয়েছিলাম সেখানেই মাছটি অদ্ভুতভাবে সমুদ্রের মধ্যে চলে গেছে কিন্তু আমি মাছটির কথা আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম মূলত শয়তানি আমাকে একথা ভুলিয়ে দিয়েছে বর্ণনাকারী বলেন পথটি মাছের জন্য ছিল একটি সুরঙ্গের মতো আর তাদের জন্য ছিল আশ্চর্যজনক ব্যাপার হজরত মুসা আলহ ইসালাম বললেন আমরা তো সেই স্থানটির অনুসন্ধান করছি অতপর তারা তাদের পদচ্ছিন্ন ধরে ফিরে চললেন এবং ওই পাথরের নিকটে পৌঁছে দেখলেন এক ব্যক্তি কাপড় মুড়ি দিয়ে বসে আছেন মুসা আলি তাকে সালাম দিলেন তিনি সালামের জবাব দিয়ে বললেন এখানে সালাম কি করে এলো তিনি বললেন আমি মুসা খিজির জিজ্ঞেস করলেন আপনি কি বনি ইসরায়েলের বংশীয় মুসা মুসা ইসলাম বললেন হ্যাঁ আমি এসেছি এজন্য যে সত্যপথের যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে তা হতে আপনি আমাকে শিক্ষা দিবেন খিজির আলাই ইসলাম বললেন হে মুসা আমার আল্লাহ প্রদত্ত কিছু জ্ঞান আছে যা আপনি জানেন না আর আপনিও আল্লাহ প্রদত্ত এমন কিছু জ্ঞানের অধিকারী যা আমি জানি না মুসা আলাইহ বললেন আমি কি আপনার সাথী হতে পারি আলী ইসলাম বললেন আপনি কিছুতেই আমার সাথে করতে পারবেন না যে বিষয়ে আপনার জ্ঞানের আওতা নয় সে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করবেন কেমন করে মোসা আলহ ইসলাম বললেন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আপনার কোনো আদেশ আমি অমান্য করবো না অতপর তারা দুজনে সাগরের কিনারা ধরে হেঁটে চললেন তখন একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছিল তারা তাদেরকে নৌকায় তুলে নেওয়ার জন্য অনুরোধ করলেন তারা খিজিরকে চিনতে পেয়ে বিনা ভাড়ায় তাদেরকে নৌকায় তুলে নিল যখন তারা দুজনে নৌকায় চড়লেন তখন একটি চড়ুই পাখি এসে নৌকাটির কিনারায় বসল এবং সমুদ্র থেকে এক ফুটা বা দুই ফুটা পানি পান করলো খিজির বললেন হে মুসা আমারও আপনার জ্ঞানের দ্বারা আল্লাহর জ্ঞান হতে ততটুকুও কমেনি যতটুকু এ পাখিটি তার টুটের দ্বারা সাগরের পানি হ্রাস করেছে তখন হিজির একটি কোরাল নিয়ে নৌকাটির একটা তক্তা খুলে ফেললেন মোসা আলহ ইসালাম অকস্মাৎ দৃষ্টি দিতেই দেখতে পেলেন যে তিনি কোরাল দিয়ে একটি তক্তা খুলে ফেলেছেন তখন তিনি তাকে বললেন আপনি এ একই করলেন এ লোকেরা বিনা বাড়ায় আমাদেরকে নৌকায় তুলে নিল আর আপনি তাদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য নৌকা ছিদ্র করে দিলেন আপনি তো একটি গুরুতর কাজ করলেন ফজির আলাইহ বললেন আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না মোসা আলহিসাম বললেন আমার ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না এবং আমার এ ব্যবহারে আমার প্রতি কঠোর হবেন না মোসা আহ ইসাল্লা পক্ষ থেকে প্রথম একতাটি ছিল ভুলক্রমে অতপর তারা যখন উভয়ে সমুদ্র পার হলেন তখন তারা একটি বালকের পাশ দিয়ে অতিক্রম করলেন যে অন্যান্য বালকদের সাথে খেলা করছিল খিজির ছেলেটির মাতা দেহ হতে ছিন্ন করে ফেললেন হজরত মোসালাইহ বললেন আপনি একটি নিষ্পাপ শিশুকে বিনা অপরাধে হত্যা করলেন আপনি খুবই খারাপ একটা কাজ করলেন খিজির বললেন আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না মোসালাইহিসালাম বললেন এরপর যদি আমি আপনাকে আর কোনো প্রশ্ন করি তাহলে আমাকে আর সঙ্গে রাখবেন না চলতে চলতে তারা একটি জনপদের অধিবাসীদের নিকট পৌঁছে তাদের নিকট কিছু খাবার চাইলেন কিন্তু জনপদবাসী তাদের দুজনের মেহমানদারি করতে অস্বীকার করল সেখানে তারা একটি প্রাচীর দেখতে পেলেন যা ভেঙে পড়ার উপক্রম হয়েছিল হজরত খিজির প্রাচীরটি মেরামত করে সুদৃঢ় করে দিলেন হজরত মুসাইল ইসালাম বললেন এই বসতির লোকদের নিকট এসে আমরা খাবার চাইলাম তারা মেহমানদারি করতে অস্বীকার করল অথচ আপনি এদের দেয়াল সোজা করে দিলেন আপনি তো ইচ্ছা করলে এর জন্য পারিশ্রমিক গ্রহণ করতে পারতেন হজরত খিজির আলাই ইসলাম বললেন এবার আমার এবং আপনার মধ্যে বিচ্ছেদ হয়ে গেল এক্ষণে যে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি আমি এর তাৎপর্য বলে দিচ্ছি বস্তুত সেই নৌকাটির ব্যাপার ছিল এই যে সেটি ছিল কয়েকজন দরিদ্র ব্যক্তি তারা সমুদ্রে জীবিকা অন্বেষণ করত আমি নৌকাটিকে ত্রুটিযুক্ত করে দিতে চাইলাম কারণ তাদের সামনে ছিল এক রাজা যে ভালো নৌকা পেলেই জোরপূর্বক কেড়ে নিত তারপর যখন এটাকে দখল করতে লোকসমূহ আসলো তখন ছিদ্রযুক্ত দেখে ছেড়ে দিল অথবা নৌকাওয়ালারা একটা কাঠ দ্বারা নৌকাটি মেরামত করে নিল আর বালকটি সূচনালগ্নই ছিল কাফের আর সে ছিল তার ইমানদার বাবা মার বড়ই আদরের সন্তান আমি আশঙ্কা করলাম যে সে বড় হয়ে অবাধ্যতা ও কুফুরি দ্বারা তাদেরকে কষ্ট দিবে অতপর আমি ইচ্ছা করলাম যে তাদের পালনকর্তা তাদেরকে তার চেয়ে পবিত্রতায় ও ভালোবাসায় ঘনিষ্ঠতর একটি শ্রেষ্ঠ সন্তান দান করুন আর প্রাচীরের ব্যাপার এই যে সেটি ছিল নগরের দুজন ইয়াতিম বালকের এর নিচে ছিল তাদের গুপ্তধন তাদের পিতা ছিলেন সৎকর্মপরায়ণ সুতরাং আপনার পালনকর্তা দয়া প্রবেশ হয়ে ইচ্ছা পোষণ করলেন যে তারা যৌবনে পদার্পণ করে নিজেদের গুপ্তধন উদ্ধার করুক আমি নিজ ইচ্ছা এসব করিনি আপনি যে বিষয়গুলোতে ধৈর্য ধারণ করতে পারেননি এই হলো তার ব্যাখ্যা প্রিয় শ্রোতা বন্ধুরা এই কাহিনী থেকে আমরা কিছু শিক্ষা অর্জন করতে পারি যেমন প্রথম শিক্ষা হলো সকল জ্ঞানের আধার কেবলই আল্লাহ রাব্বুল আলমী তিনি যাকে যতটুকু ইচ্ছা প্রদান করেন দ্বিতীয়ত জ্ঞান অর্জনের জন্য সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ মোসা আলহিসুয়াল্লাম জ্ঞান অর্জনের জন্য হিজির আলহ ইসাল্লা সাক্ষাৎ কামনা করলেন এবং এবং সফর করলেন তৃতীয়ত শয়তান সর্বদা মানুষের পিছিয়ে পড়ে থাকে। সে তাকে প্রতিনিয়ত আল্লাহ বিমুখ করার চেষ্টা করে চতুর্থ জ্ঞান অর্জনের জন্য ধৈর্য অবলম্বন করা আবশ্যক মুসা মোসা আলহিস্লা সালাম যদি ধৈর্য ধারণ করে ফিজির আলাইহিসসালাত ইসাল্লা সালামের সাথে আরও কিছু কাল থাকতেন তাহলে হয়তো আরও অনেক জ্ঞানের আত্মপ্রকাশ করত পঞ্চম অহংকার করা বা নিজেকে সবচেয়ে জ্ঞানী ভাবা ঠিক নয় তুমি যত বড়ই আলিম হও না কেন নিজেকে বড় আলিম মনে করা এবং তা লোকসমাগমে প্রকাশ করা উচিত নয় আজকের মতো এখানেই তা প্রিয় শ্রোতা বন্ধুরা আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন